মুর্শিদাবাদ জেলা পরিষদ কর্তৃক কলকাতা নিউ টাউনে বিশ্ববাংলা গেটের কাছাকাছি মুর্শিদাবাদ ভবন নির্মাণ করা হয়েছে। এটা আমাদের একটা ড্রিম প্রজেক্ট এবং মুর্শিদাবাদ জেলার যে অসহায় গরিব রোগী এবং রোগীর আত্মীয় স্বজন, গরিব ছাত্রছাত্রী, ছোট ছোট ব্যবসায়িকরা মাল কেনার জন্য বিভিন্ন কাজে কলকাতা যায়, তাদের দিকে লক্ষ্য রেখেই মূলত মুর্শিদাবাদ ভবনটা তৈরি করার উদ্যোগ নেওয়া হয়েছিল। দু হাজার তেরো চোদ্দো সাল থেকে এর সূচনা হয়েছিল এবং এটা পুজোর আগে বোধহয় উদ্বোধন হতে যাচ্ছে। তো পত্রপত্রিকা এবং সোশ্যাল মিডিয়াতে মুর্শিদাবাদ ভবনে থাকার যে রেট চার্ট প্রকাশ পেয়েছে সেটা নিয়ে আমাদের আপত্তি রয়েছে। কারণ মুর্শিদাবাদ জেলা একটা ভাঙনে ক্ষতিগ্রস্ত জেলা, বন্যায় এই এলাকা মাঝে মাঝেই ডুবে যায়, প্রতি বছরই বন্যা হয়। বিড়ি শ্রমিক অধ্যুষিত গরিব মানুষের বাসাই মুর্শিদাবাদে, পরিযায়ী শ্রমিকের বাসাই মুর্শিদাবাদ। সব দিক মাথায় রেখে যাতে ন্যূনতম খরচে কোনো ছাত্রছাত্রী পরীক্ষা দিতে যাবে, তাকে দুটো নাইট হল্ট করতে হবে, কোনো রোগী বা রোগীর আত্মীয় পরিজন বা কোনো ছোট ছোট ব্যবসায়িক হয়তো থাকবে, যাতে ন্যূনতম খরচে তাদের ওখানে নিরাপত্তার সহিত কলকাতার বুকে থাকার ব্যবস্থাপনা হয়, সেই উদ্দেশ্যকে সামনে রেখে এই মুর্শিদাবাদ ভবন তৈরি করা হয়েছিল। কিন্তু রেট চার্টটা নিয়ে আমাদের আপত্তি, আপনাকে আগেই বললাম। বিশেষ এসি ডিলাক্স যেখানে এক হাজার টাকা করা হয়েছে সেটা আমি বলবো না, কারণ এসি ঘর, ডিলাক্স রুম, ওখানে বড় লোকেরা থাকবে, পয়সাওয়ালারা থাকবে, সেটা তাদের ব্যাপার। কিন্তু সিঙ্গেল বেডরুম যেটা এবং ডরমেটরিতে আমি আপনাদের মাধ্যমে অনুরোধ করব, যদিও ইতিমধ্যে আমি জেলা পরিষদের মেম্বারের প্রতিনিধি হিসেবে আমার মিসেস মহসিনা খাতুনের প্যাডে বিষয়টি এডিএম জেডপি জনাব শামসুর রহমান সাহেবকে, সভাধিপতি ম্যামকে ও পূর্ত কর্মাধ্যক্ষকে জানিয়েছি যে যাতে এই ডরমেটরি রুম রুমের ভাড়াটা ম্যাক্সিমাম তিরিশ থেকে চল্লিশ টাকার মধ্যে করা হয় এবং যেটা পাঁচশো টাকা করা হয়েছে এই সিঙ্গেল বেডরুম, সেটা যাতে করে ওটা দুশো টাকা করা হয়, এটা আমি দাবি জানাচ্ছি। এলাকার মানুষের বিভিন্ন স্তরের মানুষের সঙ্গে আমি কথা বলেছি বিষয়টি নিয়ে এবং সোশ্যাল মিডিয়ারও প্রতিক্রিয়া দেখেছি, তাতেই মানুষের সরকার সরকারি টাকায় মানে মানুষের টাকায়, ট্যাক্সের টাকায় তৈরি করা এই সাড়ে সাত কোটি টাকা দিয়ে মুর্শিদাবাদ ভবনের যে মূল উদ্দেশ্য গরিব মানুষের পাশে দাঁড়ানো, সেই উদ্দেশ্য যাতে সাধিত হয়, সেই উদ্দেশ্য লক্ষ্য রেখে যাতে রেন্ট চার্টটা বা রুম ভাড়াটা যাতে কম করা হয়, তার জন্য আপনাদের মাধ্যমে আমি আবেদন করছি। আশা করি বিষয়টি মুর্শিদাবাদ জেলা পরিষদ ভেবে দেখবেন, মুর্শিদাবাদের গরিব মানুষের স্বার্থে, ছাত্রছাত্রীদের স্বার্থে, ছোট ব্যবসায়ীদের স্বার্থে। এটাই আমার বলার বিষয়।
ধন্যবাদ।
ঠিক আছে।